বাবা প্রণব মুখোপাধ্যায় ছিলেন যাকে বলে একেবারে সাক্ষাৎ এনসাইক্লোপিডিয়া। অন্তত রাজনৈতিক মহলে শাসক বিরোধী নির্বিশেষে এই পরিচিতি ছিল প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের। ছিল ডায়েরির অসংখ্য লেখাও, আর সেই ডায়েরি লেখার অভ্যাসও ছিল তার। সেই ডায়েরির পাতা থেকে তথ্য একত্রিত করে বই লিখেছেন প্রণব কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। সোমবার পনেরোই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিনে প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে নরেন্দ্র মোদীর হাতে বাবাকে নিয়ে লেখা বই তিনি Pranab my father a daughter remembers তুলে দিয়েছেন শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। স্বাভাবিকভাবেই প্রণব মুখোপাধ্যায়ের দীর্ঘ রাজনৈতিক জীবনের বহু অজানা কথা তার অভিব্যক্তি বইতে তুলে ধরা হয়েছে। উল্লেখ্য, মোদী সম্পর্কে তার নরম মনোভাবের কথাও নাকি তুলে ধরা হয়েছে এই বইটিতে। বইটিতে কংগ্রেস সাংসদ rahul gandhi সম্পর্কে প্রণব মুখোপাধ্যায়ের বিরক্তিকর কথাও নাকি তুলে ধরা হয়েছে। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভরাডুবির জন্য প্রণব তার ডায়েরিতে সোনিয়া গান্ধী এবং মনমোহন সিংকেই পরোক্ষভাবে দায়ী করেছিলেন বলে শোনা যায়। যদিও এসব নিয়ে প্রকাশ্যে কংগ্রেসের তরফে কোনো মন্তব্য করা হয়নি। বইতে প্রধানমন্ত্রী মোদী সম্পর্কে প্রণব মুখোপাধ্যায়ের নরম মনোভাবের কথাও তুলে ধরা হয়েছে। দু হাজার আঠারো সালের জুন মাসে রাষ্ট্রপতি থাকাকালীন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুষ্ঠানে গিয়েছিলেন প্রণব মুখোপাধ্যায়, যা নিয়ে কম জলঘোলা হয়নি তৎকালীন সময়। একজন কংগ্রেস ঘরানার মানুষ হয়ে সম্পূর্ণ বিপরীত মেরুতে থাকা একটি সংগঠনের অনুষ্ঠানে প্রণবের যাওয়াটা মুখে মোটেই ভালো চোখে দেখেননি কংগ্রেস নেতারা। তবে প্রধানমন্ত্রী মোদীর সব প্রস্তাবেই যে তিনি রাজি হয়েছিলেন এমনটাও নয়। যেমন বইতে উল্লেখ রয়েছে, রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কে ইসরায়েল সফরে যাওয়ার জন্য বলেছিলেন মোদী সরকার, কিন্তু ভারতের বিদেশ নীতির ঐতিহ্য ভারসাম্য রক্ষার বিষয়টি মনে করিয়ে দিয়ে রায়সিনা হিলস জানিয়ে দেয়, ইসরায়েল সফরে গেলে রাষ্ট্রপতি ফিলিস্তিন সফরেও যাবেন। শেষ পর্যন্ত ইসরায়েল এবং ফিলিস্তিন দুই দেশেই যান রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। তিনি ছিলেন বইয়ের পোকা, বই পেলে আর কিছুই চাইতেন না। যেমনই ক্ষুরধার বুদ্ধি তেমনই শানিত স্মৃতিশক্তি, এই দুয়ের অসামান্য মিশেল দেখা যেত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের মধ্যে।
রাষ্ট্রপতি হওয়ার আগে দীর্ঘদিন কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব সামলেছেন প্রণব। অর্থমন্ত্রক, বিদেশ দপ্তর এর মধ্যে উল্লেখযোগ্য। তিনি ছিলেন সরকারের ক্রাইসিস ম্যান। যখনই সরকার বিরোধীদের প্রশ্নের মুখে জেরবার হতো তখন পার্লামেন্টে বুক চিতিয়ে সেই সব প্রশ্ন সামলাতেন প্রণব মুখোপাধ্যায়। প্রণব কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায় নিজেও দীর্ঘদিন কংগ্রেস করতেন। দিল্লি কংগ্রেসের অন্যতম মুখ ছিলেন তিনি, যদিও দীর্ঘদিন তিনি কংগ্রেস ছেড়েছেন। আর তাই লোকসভা ভোট যখন প্রায় দোরগোড়ায়, সেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে তার হাতে বাবাকে নিয়ে লেখা বই তুলে দেওয়ার বিষয়টি কিন্তু নেহাতি সৌজন্য সাক্ষাৎ হিসেবে দেখছেন না রাজনীতির কারবারিরা। জল্পনা উঠছে, তাহলে কি লোকসভা ভোটের আগেই পদ্ম শিবিরে যোগ দিতে চলেছেন প্রণব কন্যা শর্মিষ্ঠা? জাতীয় রাজনীতির আঙিনায় কান পাতলে কিন্তু অন্য সুর শোনা যাচ্ছে। আর এবারে এই বই প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলে দিলেন প্রণব কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। প্রণব মুখোপাধ্যায় এমন একজন মানুষ ছিলেন যাকে বলা যেতে পারে তিনি যেন একেবারে ছিলেন সাক্ষাৎ এনসাইক্লোপিডিয়া। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবর, পরবর্তী আপডেট, আরও অনেক খবরের বিষয়ে জানার জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এই এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।